একটা কথা জিজ্ঞাসা করি, আগে আমার নবী তাদেরকে কবুল করাচ্ছে বাবা। আমার নবী বলেন, বলো জীবনে আমি কোনোদিন মিথ্যা কথা বলেছি? বলে নয়। বলে জীবনে কোনোদিন ধোকা দিয়েছি? বলে নয়। বলে জীবনে কোনোদিন আমানতের খিয়ানাত করেছি? বলে নয়। তোমাকে তো আল্লাহ প্রত্যেক আয়াত থেকে পাক বানিয়েছে, তুমি কেন ধোকা দেবে, কেন আমানতের খেয়ানত করবে, কেউ কেন কেউকে বড় কথা বলবে? আমার নবী বলেন, চারিদিকে পাহাড়, মধ্যখানে তোমাদের গ্রাম। বলে হ্যাঁ আমাদের গ্রাম। আমি এখন যদি বলি বাইরে থেকে অন্য লোকেরা এসেছে তোমাদেরকে মারার জন্য, তোমাদের সঙ্গে যুদ্ধ করার জন্য, মানবে কি মানবে না? বলে ভা আমি মেনে যাব। বলে তোমরা আমরা চোখে দেখবো না, তার আগেই মেনে যাব। আমার নবী বলেন যখন মেনে যাবে তো শুনো শুনো আমি কি বলি, তোমরা যে কাজ করছো, যে ধর্ম করছো, তোমরা যে ইহুদি ধর্ম, তখন ইহুদি আর খ্রিস্টান ছিল বাবা, কিন্তু মক্কা নগরে খ্রিস্টান সেরকম ছিল না, সব ইহুদি ছিল বাবা। বলে তোমরা যে ধর্মটা পড়ছো, ধর্মটা মানছো, এই ধর্মটা সত্য নয়, এই ধর্মটা সত্য নয়, ইহুদি ধর্ম সত্য নয়। বেরাদার, যে মূর্তি পূজা করছো, মূর্তি কোনোদিন খোদা হতে পারে না। যাকে তোমরা খোদা মানো সেই খোদা নয়, খোদা উনি যিনি তোমাকে পয়দা করেছেন, খোদা উনি যিনি আসমান বানিয়েছেন, খোদা উনি যিনি তোমাকে দুই চোখ দিয়েছেন, তোমাকে শোনার জন্য দুই কান দিয়েছেন, কথা বলার জন্য মুখ দিয়েছেন, তোমার দেহে আত্মা দিয়েছেন। খোদা উনি যিনি আসমানের চাঁদকে আলো দিয়েছেন, সূর্যকে আলো দিয়েছেন, খোদা উনি যিনি 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, সে খোদার পূজা করো আর আমাকে তার রাসূল মেনে নাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রসুল মেনে নাও। তারপরে যদি হয় কিনা বাবা, ওটাতে ওই ওটা ক্যান্সেল আছে, ওটাতে হাত দেবা, আর সবুজটাতে হাত দেবা। কি বলছিলাম? লোকজন তো একবারে রেগে ফায়ার হয়ে গেল আমার নবীর উপর। একটু ভালোবাসা দিলাম কি দিলাম না, এত বড় অপরাধ ক্ষমা করা যাবে না, ক্যান্সেল। ওটাতে হ্যাঁ, একটু ভালোবাসা দিতে গিয়ে এত বড় কথা ছাড়া যাবে না।
ছাড়া যাবে না। আমার নবী একটু উঁচু জায়গায় বসছিলেন। আহ, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে পিছন থেকে ধাক্কা দিয়ে দিল বাবা।
সুবহানাল্লাহ।
নবী আমার মুখের ভাঁজে জমিনে পড়লেন। সে জায়গাটা কাপাস ডাঙ্গার মতো জায়গা, লেভেল জায়গা নয়, পাহাড়ি এলাকা ছিল গো। আমার নবীর চেহারায়, আমার নবীর মুখে বাবা পাথর গদে গেল, ছোট ছোট কাকড় গুলো গদে গেল। আমার নবী উঠলেন, এইভাবে হাত দিয়ে সাফ করছে।
সুবহানাল্লাহ।
যেমনই সাফ করছেন বাবা, আমার নবীর চেহারা থেকে রক্ত টপ টপ করে পড়তে লাগলো। চেহারা আমার নবী নিজের রক্তকে কাপড়ে ধরে নিলেন।
সুবহানাল্লাহ।
এত কাফেরদের মন ভরলো না, আমার নবীর উপরে চারিদিক থেকে পাথরের বর্ষণ করতে লাগলো। চারিদিক থেকে আমার নবীকে পাথর মেরে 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 আমার নবীর শরীরটাকে ঝাঁঝরা করে দিল। আমার নবীর সারা শরীরকে বিরাদার পাথর দিয়ে কেটে দিল। আমার নবী সহ্য না করতে পেরে নবী আমার মাথা ধরে জমিনে বসে গেলে। একটা পাথরে এইভাবে পিঠ লাগিয়ে আমার নবী বসে গেলেন গো। আল্লাহ বলেন, জিবরিল, সমস্ত ফেরেশতা, পাহাড়ের ফেরেশতা বেরাদার সহ্য করতে পারে না, জান্নাতের হুরে কান্না করে, জান্নাতের হুরে কান্না করে। বেরাদার ফেরেশতা কান্না করে, ফেরেশতা কান্না করে। সব আমার নবীর আল্লাহর সামনে দাঁড়িয়ে গেল। আল্লাহ, আর সহ্য করতে পারি না, আর বরদাস্ত করতে পারি না। আল্লাহ হাত পার হয়ে গেল, সহ্যর মাত্রা পার হয়ে গেল, আর সহ্য হয় না। আল্লাহ একবার হুকুম দাও না, একবার অর্ডার দাও না। একবার অর্ডার দিলে আমরা তায়েফ নগরের লোককে মজা চাখিয়ে দেব, মজা চাখিয়ে দেব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছিলেন, আমাকে জিজ্ঞাসা করছ, আমার কাছ থেকে ইজাজত নেবে, যাও আমার তরফ থেকে ইজাজত থাকলো রে, কিন্তু কি আমার হাবিবকে একবার জিজ্ঞাসা করে নেবে, আমার হাবিবকে জেনে নেবে। আমার নবী যদি অর্ডার দেয় তবে মারবে, নচেত আমার নবী যেটাতে রাজি সেটাই করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সব জায়গায় নবীর রাজা, সব জায়গায় নবীর রাজি। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, মনে হচ্ছে আল্লাহ সব কিছুই নবীর রাজার জন্য, সব কিছুই নবীকে রাজি করার জন্য। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, বাবাজি চলুন আগের দিকে। ওইদিকে হযরতে জিবরিলকে আসতে দেন, এদিকে আমার নবী যে একটা পিঠে আপনার পাথরে পিঠ লাগিয়ে বসে আছেন জর্জরিত অবস্থায়, আবার উপর থেকে দুটা বড় বড় পাহাড়ের পাথর আমার নবীর উপরে নিক্ষেপ করলো, যেন এই পাথরে চুরে ছারখার হয়ে যায়। হযরতে যায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে দুইটা পাথর আছে, আপনি এখান থেকে সরুন, এখান থেকে হটে যান নবী। আমার নবী বলেন, সরার দরকার নাই, এ ওয়াহাবি নবীর পাওয়ার দেখ। এ ডাব চোরেরা, এ আপনার দুরাচারেরা, নবীর গাদ্দারেরা, নবীর কোনো পাওয়ার নেই তো নবীর পাওয়ার দেখ রে। আমার নবী বলেন, সরার দরকার নেই। বলে, ইয়া রাসূলুল্লাহ, পিছে দেবে। আমার নবী পাথরকে বলেছিলেন, বেরাদার, আমরা নবীকে বলছি, আমাদেরকে পাথর পূজারি বলছে। নবীর মাজারে পাথর লেগে আছে তো বলছে পাথর পূজারি। আপনার ওলির মাজারে পাথর লেগে আছে তো পাথর পূজারি। তারে বেকুব, ও বোকারা শোন, মক্কাতে গিয়ে যে ঘরটার তাওয়াফ করিস ওটা কিসের? বেরাদার যেই বেরাদার আমি রুকনে ইয়ামানিতে বেরাদার যেই জায়গাটাকে গিয়ে নিজের ঠোঁট দিয়ে চুম্বন করিস, শুধু চুম্বন নয় বেরাদার, চুম্বন করতে পারবে না, দূর থেকে বেরাদার বাবাজি ভাইরা এইভাবে হাত দেখাবে, চুমে নেবে, ওটা আবার কি? ওটাও তো পাথর রে। কাবা ঘরে বেরাদার কোনো ইট নাই বাবা, পাথর দিয়ে তৈরি, সেটাও তো পাথর রে। রুকনে ইয়ামানি পাথর রে, হাজরে আসওয়াদ পাথর রে। আরে পাথরকে চুমা দেওয়া আগেই আল্লাহ শিখিয়েছেন, পরে আমরা করি। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, বাবাজি ভাইরা, আমার নবী কার সঙ্গে কথা বলছেন? জোরে বলবেন। পাহাড়ের উপর থেকে যে আপনার গড়তে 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 পড়তে পড়তে আসছে, ওটা মানুষ ছিল? হ্যাঁ না বলেন, কোন মানুষ ছিল? তার মধ্যে জান ছিল? তার কথা শোনার শক্তি ছিল? হ্যাঁ না বলেন। না, আমার নবী শুধু হাত দেখিয়েছেন, হাত ঠেকাননি। জোরে বলবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার নবী জোর জড়িত অবস্থায় ভাবে শুধু হাত তুলেছেন আর বলছেন পাথর রুকে যা। জোরে বলুন, পাথর থেমে যা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেরাদার, পুরা কাপাসডাঙ্গার লোক মিলেও ওখানে ওই পাথরটাকে রুখতে পারতো না। হাত দিয়ে আমার নবী বললেন রুকে যা, পাথর রুকে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলবেন, পাথর থেমে যা, তো থেমে গেল। আর আমার নবী থামতে বলে, বেরাদার শুধু থামতে বলেননি, আমার নবী বলছেন যদি আল্লাহর অর্ডারে আসিস রে, আল্লাহ যদি পাঠায় তো আমার বুকে লেগে যা, আমাকে চুরে দে। আর যদি কোনো বান্দাতে পাঠিয়ে থাকে ওখানে থেমে যা, ওখানে রেখে রুকে যা। আর 1450 বছর হয়ে গেল, আজকে ও রুকে আছে। আজ পর্যন্ত ওই জায়গা থেকে সেই পাথর দুটাকে কেউ সরাতে পারেনি।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
কেউ পারেনি বাবা। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, পাথর ওখানে রুকে থেকে গেল, কিয়ামত পর্যন্ত থাকবে বাবা। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, এটা তায়েফ শহরে আছে বাবা, ওখানে মসজিদে রাসূল আছে, ওখানে মসজিদে আলী আছে। বেরাদার, দুনিয়ার মধ্যে সর্বপ্রথম যে মসজিদে মিনার বানানো হয়েছিল ওই মসজিদটা ওখানে আছে। সর্বপ্রথম মসজিদের মিনার কে বানিয়েছিলেন? হযরতে আলী বানিয়েছিলেন। আর ওই মসজিদটা এখনো আলীর হাতের তৈরি করা, আলীর তৈরি করা মিনার আর 1400 বছর থেকে তায়েফ শহরে রয়েছে।
বেশক বেশক।
বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, বাবাজি ভাইরা, চলুন আগের দিকে। সমস্ত ফরে আমার নবী জর্জরিত অবস্থায় শরীরকে চুর করে দিয়েছে পাথর মেরে মেরে। ফেরেশতাগণ আসলেন, আসার পরে চারিদিক থেকে আমার নবীকে ঘিরে নিয়েছেন। সবার চোখে পানি, সবাই হাও মাও করে কাঁদে। ফেরেশতা তাজ্জুব, এত মার খাওয়ার পরেও এখনো হাত তুলে আল্লাহর দরবারে হাতই তুলেনি। এ মতো নবী কোথায় পাবেন? এত মার খাওয়ার পরে বদদুয়া দেননি, এত মার খাওয়ার পরে আল্লাহকে বিচার দেননি। বিরাদরান মিল্লাত ইসলামিয়া, ফেরেশতাগণ যখন চারিদিকে হাউমা করে কাঁদেন, আমার নবী চোখ খুললেন, উপরে মুখ তুলে দেখছেন হযরত জিবরিল অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে বাবা। আমার নবী বলেন, তোমরা কে? বলে আমরা পাহাড়ের ফেরেশতা, এই জন্যই এসেছি ইয়া রাসূলুল্লাহ, আপনার একটু ইশারার মুহতাজ, আপনি শুধু ইশারা করবেন। আমার নবী বলেছিলেন কি করবি? জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
আমি ইশারা করব, তোরা কি করবি? বলে তায়েফ নগরের লোককে এমন করে পিষে দেব যেমন যাতাতে গম পিষিয়ে দেয়, যেমন পাথরে গম পিষিয়ে আটা বানিয়ে দেয়। আমার নবী বলেন তোদের সাহায্যের দরকার নাই, এরা চিনতে পারেনি, এদের আওলাদ আমাকে চিনতে পারবে, যাও আমি ক্ষমা করলাম। জোরে বলবেন না?
যা আমি ক্ষমা করলাম। তো বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, তার জন্য তো আল্লাহ বলছেন, যদি আমাকে বন্ধু বানাতে চাও, আমাকে যদি, আমার যদি সন্তুষ্ট চাও, আমার যদি রাজি, আমাকে যদি রাজি করতে চাও, বেরাদা আমার নবীর ইত্তেবা করো। বেরাদার বাবাজি ভাইরা, দিল থেকে বলবেন বাবা, বেরাদার বাবাজি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব হযরত মাওলানা আলিমউদ্দিন রেজভী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আজকের জালসার প্রধান বক্তা সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
রাস্তাতে দিয়ে দিলেন। এই না আসেন তো, খাড়ি আছে সব। তো বাবা, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রত্যেকটা সাইড দেখুন, তার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আমার নবীর যে সাইডে যাওয়া তুমি পরিত্রাণ পাবা। জোরে বলবেন, যে সাইডটার উপরে আমল করবা তোমার পরিত্রাণ, তুমি লাভবান। ওই জন্য আল্লাহ বলছেন, যদি আমাকে যদি বন্ধু বানাতে চাও, আমাকে যদি আল্লাহকে যদি দোস্ত বানাতে চাও, ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করো। তো বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, বাবাজি ভাইরা, আজকের মতো এবারের মতো এখান থেকেই আমি ইতি করছি। যদি হায়াতে বেঁচে থাকি ইনশাআল্লাহ হাদিস, ইনশাআল্লাহ ডাকবেন, আসবো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
বিরাদারান ইসলাম, এতক্ষণ জনাব মাওলানা আবুল হাসানের মুখ দিয়ে অনেকক্ষণ, হাসানুজ্জামানের মুখ থেকে অনেক আলোচনা শুনলেন। এবার আপনাদের সম্মুখে আসছেন সকলের সুপরিচিত বক্তা, জীবনী বক্তা হযরত আল্লামা আলিমউদ্দিন রেজভী সাহেব। তিনার ইস্তেকবালের জন্য একবার শুভ লাগাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম, জনাব হযরত আল্লামা আলিমউদ্দিন রাজভী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي. آمنوا صلوا عليه وسلموا تسليما. الصلاة السلام عليك يا رسول الله. الصلاة السلام عليك يا حبيب الله. الصلاة السلام عليك يا رحمة للعالمين.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া গাউসে আজম বামানে বেসরো সামা মদদে কিবলায়ে দি মদদে কাবায়ে ইমা মদদ মদদে বাহক্কে খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, মদদ কুনিয়া খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা।